নামাজে কে বলল আমিন আস্তে কি বাজরে, বাঁধলো দু হাত নাভির নিচে কিংবা তার উপরে। নামাজে কে বলল আমিন আস্তে কি বাজরে, বাঁধলো দু হাত নাভির নিচে কিংবা তার উপরে। এসব ভেবে ফিতনা করে কোনো তো লাভ নাই, মুসলমান তো জানি পরস্পরে পরস্পরে ভাই, পরস্পরে ভাই। নামাজে কে বলল আমিন আস্তে কি বাজরে, বাঁধলো দু হাত নাভির নিচে কিংবা তার উপরে। নামাজে কে বলল আমিন আস্তে কি বাজরে, বাঁধলো দু হাত নাভির নিচে কিংবা তার উপরে। নামাজ শেষে কে তুলেছে কে তুলেনি হাত, ইমাম সাহেব করলো কিনা লম্বা মোনাজাত। এসব ফিতনা ফাসাদ করে কোনো তো লাভ নাই, এক মুসলমান আরেক মুসলমানের পরস্পরে ভাই, ঠিক কিনা? পরস্পরে ভাই। নামাজে কে বলল আমিন আস্তে কি বাজরে, বাঁধলো দু হাত নাভির নিচে কিংবা তার উপরে, ঠিক কিনা? এসব দ্বন্দ্ব ফিতনা ফাসাদ করে সমাজটাকে বিশৃঙ্খলা করবেন না। যারা নামাজ পড়তেছে, যারা নামাজ পড়তেছে ভাই, এদেরকে নিয়েই বেশি আজকে বিভ্রান্ত করতেছে, কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে না মিয়া, এদেরকে নামাজে নিয়ে আসার কিছু পদ্ধতি বাইর করো দেখি বেটা, ঠিক কিনা? যারা নামাজ পড়তেছে ভাই, এরা তো পড়তেছে যেইভাবে আছে, দোয়া করুক না করতেছে, সমস্যা কি? কে আমিন বলতেছে, কে জোরে বলতেছে। আচ্ছা বাবাজি বলেন তো, আসতে বললে কি শোনে না আল্লাহ? এই শোনে না? তুমি সুন্নত নামাজ যখন পড়ো তখন আমিন জোরে বলো না কেন? ফরজ নামাজের সময় দলিল লাগাও বেটা, জোরে আমিন বলতে হবে। কোথায় পাইছো? কোথায় পাইছো এই দলিল তুমি? বললে সুন্নতে আমিন জোরে বলবা, ঠিক কিনা? খালি ফরজে বলবা আর সুন্নতে বলবা না। বাটপাড়ি করার জায়গা পাও না। মানুষ দোয়া করে আল্লাহর কাছে যদি প্রিয় হতে চায়, তোমার সমস্যা কোথায়? ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? নামাজের পরে দোয়ার বিষয়টা একটা আলাদা বিষয়, ঠিক কিনা? নামাজের সাথে দোয়ার কোনো সম্পর্ক নাই। কেউ যদি ব্যক্তিগত দোয়া করতে চায় দোয়া করতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা এদের কথায় কান দিবেন না। আল্লাহ রসুল বলে গেছে, কিয়ামতের জামানায় এমন কিছু মৌলবী বের হবে, এমন কিছু আলেম বের হবে, যেই কথাগুলো তোমাদের বাপদাদারাও শোনে নাই, এমন কিছু কথা তোমাদেরকে শোনাবে। এই কথাগুলো শুনছিলেন আপনারা? দাজ্জালের মুখোমুখি আমরা চলে আসছি, দাজ্জালের মুখোমুখি চলে আসছি আমরা। দাজ্জাল অতি দ্রুত দুনিয়ার জমিনে আসবে, ইমাম মাহাদির আবির্ভাব হবে। এই সময় মুসলমানের ইমানগুলো নষ্ট করার জন্য বিধর্মীগুলো এমন চাল চালবে, এই মুসলমানদের ইমানগুলো টিকে রাখা খুব কঠিন হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলে গিয়েছে, যদি এই এই আমলটি তোমরা করতে পারো, এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, এই দোয়াটা তোমরা পাঠ করবা, দাজ্জালের হাত থেকে আমি আল্লাহ তোদেরকে হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। তো দোয়া ইনশাআল্লাহ আমরা সকলেই করব তো? ইনশা ইনশা ইনশা। আলোচনাটা ঘটনাটি মনে মনে আছে আপনাদের? ঘটনাটি মনে আছে? আংটিটা কোথায় ফেলছিল? কোথায় ফেলছিল? নদীতে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এইবার খানা দানা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা ডাক দিয়া বলতেছে, মারে, ও মা, মা গো, আংটিটা যে তোমাকে আমি দিয়েছিলাম আংটিটা নিয়ে আসো। কিন্তু বাবা আংটি ফেলাইছে কোথায়? জোরে বলেন কোথায়? এইবার মেয়ে ডাক দিয়া বলতেছে, বাবা একটা মিনিট সময় দাও, ঘরের মধ্যে যাব আর আংটিটা নিয়ে আসবো। বাবা মুস্কি মুস্কি হাসতেছে, তোমার বিসমিল্লার আমল, বিসমিল্লার ক্যাটাগরি শেষ হয়ে গেছে, আংটি আমি নদীর মধ্যে ফেলাই দিয়েছি, ঘরের মধ্যে পাবে না। এইবার মেয়েটা আংটিটা নিয়ে আসার পর বাবার হাতে এইভাবে আংটিটা তুলে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা ডাক দিয়ে বলতেছে, মারে, এই আংটি তো আমি নদীর মধ্যে ফেলাই দিয়েছিলাম রে মা, এই আংটিটা তুমি কেমনে কোথায় পাইলা রে মা? বলতেছে, বাবা গো, তুমি যে বাচ্চাকে খাওয়ার জন্য যে বড় একটা মাছ নদীর থেকে নিয়ে আসছিলা, আমি যখন এই মাছটাকে কাটতে যাই তখন যে আংটিটা আপনি আমাকে রাখতে দিয়েছিলেন বাবা, ওই আংটিটা দেখতেছি মাছের পেটের ভিতরে। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়েটা বলতেছে, বাবা আমি আংটিটা আবার পুনরায় আমি মনে করেছিলাম ডুপ্লিকেট নকল কপির আংটি, কিন্তু বাবা ঘরে আসার পরে দেখলাম আমার আংটিটা নাই। আমি ভাবলাম মনে মনে হয়তো আংটিটা কোনো ক্রমে আমি হারিয়ে ফেলেছিলাম, এই জন্য আংটিটা আবার এনে আমি রেখে দিয়েছি। ওই বিধর্মী কালমা পড়া বিসমিল্লাহ আমল করনে ওয়ালার যুবতী মেয়েটা যখন বলতেছে, বাবা তুমি আমার ঈমান নষ্ট করার জন্য, আমার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বাচ্চাকে পর্যন্ত বাড়ির মধ্যে নিয়ে আসছো, বাবা এই আংটি তো তুমি নদীর মধ্যে ফেলাই দিছিলা, কিন্তু যে আল্লাহর বিপক্ষে ষড়যন্ত্র করেছো গো বাবা, ওই আল্লাহ আছে, ওই আল্লাহ থাকবে, ওই আল্লাহ থেকে তুমি আমারে বঞ্চিত করতে পারবে না। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এইবার বাবা মাথাটা নত করে লজ্জায় কালো হয়ে গেছে। এইবার বাবা ডাক দিয়ে বলতেছে, মারে, এই বিসমিল্লাহর আমল আমাকেও দাও, এই বিসমিল্লাহ আজ থেকে আমিও এই বিসমিল্লাহর আমল করতে চাই। সঙ্গে সঙ্গে ওই জায়গার মধ্যে ওই বাদশার সেনা প্রধান বেধর্মীর মা বাবা বাদশা সমস্ত সেনা প্রধান বিসমিল্লাহর আমলের কারণে কালেমা পড়ে মুসলমান হইয়া গে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করতে পারো রে মা বোনেরা বাবারা, তোমরা যারা আছো, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলটা করবেন। এই আমলটা করা অত্যন্ত ফজিলত। আমরা যেদিন মরে যাব, আমরা যেদিন চলে যাব, কবরের মধ্যে চলে যাব, কবরের ভিতরে উনিশটা স্টেশন রয়েছে, উনিশটা ঘাঁটি রয়েছে। জোরে বলেন কয়টি ঘাঁটি? উনিশটি স্টেশন রয়েছে, ঘাঁটি রয়েছে। এই উনিশটা স্টেশনের, এই উনিশটা ঘাঁটির প্রথম নাম্বার ঘাঁটি, প্রথম নাম্বার স্টেশন, প্রথম নাম্বার মঞ্জিল হইল কবর। এই কবর, এই কবরের উনিশটা স্টেশন পার হবেন কারা কারা? দুটি হাত তোলেন তো। পের পার হতে চান তো সবাই? যদি পার হতে চান তাহলে আজ থেকে সকাল এবং সন্ধ্যা, কখন কখন বলেন বাবা? সকাল এবং সন্ধ্যা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করবেন। কয়বার? উনিশ বার যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের উনিশটা স্টেশন, উনিশটা উনিশটা ঘাঁটি আমার আল্লাহ তাআলা ওই বিসমিল্লাহ আমল করনেওয়ালা বান্দা বান্দিকে পার করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, দয়া যে করিয়া দিবেন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বলেন তো ইয়া রাসূলুল্লাহ, বলেন একটু আওয়াজ দেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকবে না আমার। দয়া যে করিয়া দিবেন গো দিদার, দয়া যে করিয়া দিবেন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বাবা বলেন, শেষে বলেন নবীর শাফাআত চাই তো আমরা, চাই না? তাহলে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া, আওয়াজটা আসতেছে না, বলেন ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ। মা বাবা আমাদের অন্ধকার কবরে দেখিও নবী গো মায়ার নজরে, মা বাবা আমাদের অন্ধকার কবরে দেখিও নবী গো মায়ার নজরে, হাতে ধরিয়া নিয়েন তোরায়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আমরা মরিলে কবরতে রাখিবে, কবরতে রাখিলে মুনকার নকির আসিবে। ঠিক কিনা বাবা? আমরা মরিলে কোথায় রাখবে? কবরে রাখার পরে ফেরেশতারা আসবে সওয়াল জবাব করার জন্য, ঠিক কিনা? আল্লাহ যেন ওই দিন আমাদের সকলের সওয়াল জবাব সহজ করে দেয়, জোরে বলেন আমিন। আমরা মরিলে কবরতে রাখিবে, কবরতে রাখিলে মুনকার নকির আসিবে, সুপারিশের অধিকার আছে যে আপনার, সুপারিশের অধিকার আছে গো আপনার, সুপারিশ করিয়েন নবী, সুপারিশ করিয়েন নবী, মোরা সবাই তো গুনাহগার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।